পার্কস্ট্রিট গুলিকাণ্ডে মূল অভিযুক্ত সহ মোট ছজনকে ব্যাঙ্কশাল আদালতে পেশ করা হলো। একলাস বেগ ও সোনা নামে স্থানীয় দুজন যুবক বাইক নিয়ে যাচ্ছিলেন, সে থেকেই ঘটনার সূত্রপাত। গত শুক্রবার বিকেল 4টে 30 মিনিট নাগাদ মূল অভিযুক্ত সোনার বাইককে ওভারটেক করে একলাসের বাইক। কেন বাইক ওভারটেক করলো, তা নিয়ে দুপক্ষের মধ্যে বচসা হয়। তারপর পুলিশ সূত্রের খবর, রাত 12টার সময় এলাকার একটি দল এসে একলাসকে লক্ষ্য করে শুট আউট করে। একলাসের ডান পায়ে গুলি লাগে। সূত্রের খবর, স্থানীয় বাসিন্দারা তাকে উদ্ধার করে হাসপাতালে ভর্তি করে। এরপর ঘটনায় স্থলে আসে পার্কস্ট্রিট থানার পুলিশ। পুলিশ সূত্রে আরও জানা গেছে, সোনার এর আগেও এলাকার বিভিন্ন অপরাধমূলক কাজের সঙ্গে সে জড়িত ছিল। শুট আউটের ঘটনায় পুলিশের তরফে প্রাথমিকভাবে পাঁচজনকে গ্রেফতার করা হয় কিছুদিন আগে। এই পাঁচজনকেই কিছুদিন আগে ব্যাঙ্কশাল আদালতে পেশ করা হলে 20 জুন পর্যন্ত পুলিশ হেফাজতের নির্দেশ দেয় আদালত। এই পাঁচজন অভিযুক্তের নাম ফারুক খান, আসিফ আহমেদ, আফতার আলী খান, মেথু নোয়েল গাঞ্জ, সাব্বির খান। ভারতীয় দণ্ডবিধির যে যে ধারায় মামলা রুজু করা হয়েছে: আইপিসি 307 হত্যার চেষ্টা, আইপিসি 34, আইপিসি 25(1), এএনবি 27, আর্মস অ্যাক্ট। গতকাল লালবাজারে গুন্ডা দমন শাখা ঝাড়খণ্ডের গিরিডিহে তল্লাশি অভিযান চালিয়ে পার্কস্ট্রিট গুলিকাণ্ডের মূল অভিযুক্ত মোহাম্মদ ফাহিমউদ্দিন ওরফে সোনাকে গ্রেফতার করা হয় এবং তাকে ঝাড়খণ্ডের আদালতে পেশ করে। তাকে ট্রানজিট রিমান্ডে কলকাতায় নিয়ে আসা হয় এবং আজ তাকে ব্যাঙ্কশাল আদালতে পেশ করা হয়। ভারতীয় দণ্ডবিধি 307 এবং 34 আইপিসি এবং RW 25, 27 অস্ত্র আইনের ধারা দেওয়া হয়েছে এর বিরুদ্ধে।